সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে করবে তার হাম করবে তার তাজবি করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সব কিছু পাককে কে সেজদা করছে কোরআন করিমের আব্বুল আলমিন বলেন

জমিনে যা কিছু আসি সব কিছু আমার সেজদা করে এমনকি কি গাছগুলি গাছ আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন্দাব তিনবল্মলাইক তু অহুম লায়শ তক বিরুন্য আকাশে বানু জমিনে যা কিছু আছে আমার সেজদা করে আমার সেজদা থেকে কেউ অহংকার করে না অহভিজ্ঞতা করে না আমার সেজদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে সেজদা করে সুতরাং মানুষ আমার দরবারে সেজদায় মাথা নত করে দাও সবগুলি আমার সামনে সেজদা করতেছে আইল তার আন্না মহায়েস যুদু লেহ মমফি সমবতিওয়ামান ফিল অব কমসুভাল পাবারু আন্্য জুমুয়াল জীবলু আ্সাজারু অদ্দওয়াবুুয়াকাথিরুমিনা নাস আল্লাফকুলছেন। আকাশ এবং জমিনে যা আছে সব আমাকে চেষ্টা করছে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সবকিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে সর্বশেষ আমি শেষ করে এনেছি আর মাত্র দুটি আয়াত আপনাদের সামনে বলে আমরা যাব আকর্ষণীয় মোনাজাতের দিকে ইনশাল্লাহ সবাই বলেন আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন ওয়াল আরদাম ওয়াদহানিল আনাম ফিহাফাকিহাতু আনাখনুদা তুল আকামা আল্লা পাখ বলছেন। পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্যই পৃথিবী বানিয়েছেন। আনাম আনাম শব্দের রক্ত হচ্ছে জীব, জামদা। যত জানদার আছে সমস্ত জানদারদের জন্য আল্লাহ পাক এই পৃথিবীকে বানিয়েছেন অর্থাৎ যাদের প্রাণ আছে প্রাণী সময়ের জন্য আল্লাহ যা সৃষ্টি করেছেন সেটা হলো এই পৃথিবী এই পৃথিবী ছাড়া অন্য কোথাও কোন প্রাণী বসবাসের উপযোগী করে আল্লাহ তৈরি করেন নাই এই পৃথিবীটা কি আল্লাহ পাক প্রাণীদেরকে বসবাসের উপযোগী করে তৈরি করেছেন তারপরে বলছেন পৃথিবী তো তৈরি করলাম এরপরে আমি তাদের সমস্ত খাবার দাবারের ব্যবস্থাও করেছি খেজুর গুলিকে আমি প্যাকেট করে তোমাদের সামনে দিয়েছি আচ্ছাদন দিয়ে দিয়েছি খেজুরের কথা এখানে বলা হয়েছে শুধু খেজুর খেজুর নয় খেজুর আঙ্গুর বেদানা আপেল যত খাবার আমাদের সামনে আল্লাহ দিয়েছেন সমস্ত খাবারগুলি প্যাকেট করা জোরে বলেন কি করা প্যাকেট করা কি মহব্বত করে আল্লাহ দিয়েছেন কলা বলেন তাল বলেন বেল বলেন সব খাবারগুলিকে পাক প্যাকেট করে মানুষের সামনে হাজির করেছেন কারণ আদমা যেহেতু আদম সন্তানকে আমি সম্মানিত করেছি তাই আদম সন্তানের সামনে ভদ্র সম্মানিত মেহমানের সামনে যত খাবার দিলাম সব খাবারগুলিকে আমি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে আমি কভার করে তোমার সামনে পেশ করেছি এরপরে দানা দিয়েছি ভুসি দিয়েছি দানা হচ্ছে মানুষের খাবার ভুসি হচ্ছে পশুর খাবার এ মানুষের খাবার পশুর খাবার সব কিছু আমি পরিবেশন করেছি এরপর আল্লাহ বলছেন পড়েন এর কুমার তু কীবা বলছেন কোন নিয়ামতকে তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে না এভাবে হাজারো নেয়ামত দিয়ে আমি তোমাদেরকে সমৃদ্ধ করেছি সুরায় আর রহমান একেবারে শেষ পর্যন্ত আল্লাহর এই সমস্ত নিয়ামত দিয়ে ভরা নিয়ামতের কথা দিয়ে রহমতের কথা দিয়ে ভরা যেরকম সুহান আল্লাহ এই কোরআন যে কোরআন আল্লাহ আমাদের শিক্ষা দিলেন এই কোরআন অনুযায়ী দয়া করে যে কোরআন দিলেন যাতে অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে যাতে মানুষের পারিবারিক জীবন আছে সবকিছু যে কোরআনে আছে এই কোরআন দিয়ে রসুল্লাহ একটা সমাজ তৈরি করেছিলেন যেখানে চুরি ছিল না ডাকাতি ছিল না জেনাবে বিচার ছিল না ওরকম একটি সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এটা কি আপনারা চান কারা কারা চান দেখতে চায় আলহামদুলিল্লাহ সবাই কন আলহামদুলিল্লাহ আদব রক্ষা করুন আদব রক্ষা করুন তাড়াতাড়ি বসুন তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ আমি বুঝছি ওই এক বুড়ি আষাঢ় খেয়ে পড়ে গেছিল বলল যে পড়লাম যখন তিনি একটু পান খায়নি মানে স্লোগানের সুযোগ যখন পাইলাম তুই একটু দাঁড়ায় কোমরটা সোজা করিনি মন্দনা ভালোই করেছে তবে এখন মোনাজাত হতে যাচ্ছে কি হতে যাচ্ছে পাঁচ দিনের তাফসিরুল কোরআন মাহফিলের মোনাজাত খবরদার মারুম হবেন না কেউ আশাটাই ব্যর্থ হয়ে যাবে আব্দু আউ ইবাদা। তার মগজ কি কি এরপর আর কাউকে হাততে দিবেন না সব যার যার জায়গায় বসে পড়ুন যার যার জায়গায় বসে পড়ুন মোনাজাতে শরি খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন আল্লাহ সুবহান হুতাআলা তিনি আমাদের জন্য কোরআন দান করেছেন এই কোরআনই সমাজ গঠনের জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কোরানের সমাজ গঠন করতে চান রাসুল করিম সাল্লাম এই কোরআন দিয়ে সমাজ গঠন করেছিলেন সেই সমাজে চুরি ছিল না ডাকাতি ছিল না জেনা ছিল না ব্যবচার ছিল না সেই সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে রসুল্লাহকে রক্ত দিতে হয়েছিল জীবন দিতে হয়েছিল সাহাবাই কেরামদেরকে আমাদেরকেও প্রয়োজন হলে রক্ত দিতে হবে পারবেন পারবেন আজকে সারা পৃথিবী জুড়ে মুসলমানদের বিরুদ্ধে আজাব এসেছে এই মারের চূড়ান্ত থেকে আমাদেরকে বাঁচতে হবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আগামী দিনের জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য দৃঢ় সংকল্প বদ্ধ আমাদের হতে হবে যেসব নারী বৃদ্ধ বৃদ্ধা শিশু চিৎকার বেড়ে আমার কাছে বলতেছে রব্বুর আর মিন করে এই জালিম জনপদ থেকে আমাদের বাঁচা তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও এই বলে যখন বসনিয়ার মুসলমানেরা কান্দে যাদের টাকা আছে পয়সা আছে ওদের সাহায্য করতে যারা এগিয়ে এলো না কেয়ামতের দিন আল্লাহর দরবারে অবশ্যই আসামি হওয়া লাগবে কোন সন্দেহ নাই আচ্ছা আমাদের বাড়ির কাছে লেখা হয়েছে তারা লিখছে সামরিক জানতার সম্মিলিত সামরিক বাহিনী নতুন ভাবে চরম নির্যাতন শুরু করেছে এবারের নির্যাতনের প্রধান টার্গেট হচ্ছে আলেম সমাজ এ বাহিনী দীর্ঘদিন ধরে মুসলিম নারীদের জন্য শরীয়তের দৃষ্টিতে পর্দা আবশ্যক নয় মর্মে আলেমদের কাছ থেকে ফত আদায়ের জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে বর্তমানে আলেমদেরকে পাইকারি হারে গ্রেফতার করে ব্যারাকে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালাচ্ছে আলেমদের পুড়িয়ে দাড়ি মুন্ডিয়ে দিচ্ছে আরাকানের গ্রান মুফতি মাওলানা নুরুল হক সাহেবকে অনেক নির্যাতনের পর উপরোক্ত ফত আদায় করতে না পেরে নির্মম ভাবে তাকে হত্যা করেছে প্রতি মুসলিম পাড়া থেকে বিশ ত্রিশ জন করে মুসলিম যুবতী সামরিক বাহিনীর বেড়াকে সরবরাহ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে অনেক যুবতীদের ইতিমধ্যে বেড়াকে নিয়ে গিয়ে সামরিক নির্যাতন চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে আর থেকে এই চিঠি আমাদের কাছে এসেছে কাশ্মীরের উপরে ভারত যে অত্যাচার করতেছে কাশ্মীরের ব্যাপারে আমরা আগের থেকে আমাদের মত ব্যক্ত করে এসেছি আমরা কাশ্মীরি সপক্ষে কাশ্মীরি মুসলমানেরা বছরের পর বছর ধরে আত্মনিয়ন্ত্রণাধিকারের প্রশ্নে তারা এক পায়ে দাঁড়িয়ে আছে তাদেরকে রেভারান্ডাম দেওয়া হোক কাশ্মীরাই তাদের ভাগ্য নিজেরাই নিয়ন্ত্রিত করুক এটাই ছিল জাতিসংঘের কথা এটাই ছিল বিশ্ববিবেকের কথা কিন্তু ভারতের জালিম সরকার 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 ভারত কাশ্মীরের মুসলমানদেরকে নির্বিবাদে হত্যা করছে আমি আশ্চর্য হই আমি আশ্চর্য হয়ে যাই যখন যখন দেখি বাংলাদেশের কোন কোন পত্রিকায় কাশ্মীরি জনগণকে লেখে এরা ভারতের নিজেদের করে। আমি আজ আপনাদের করতে পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পাশে আমরা আমাদের জীবন নিয়ে পাহারা দেব আমাদের আমাদের আর কিছু না থাকতে পারে আমাদের ইমানের মজবুতি আছে ইমানের মজবুতি আছে না আপনারা মনে রাখবেন ভারত তার অপর আমাদের মধ্যে ঢুকাচ্ছে বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে তারপরে নববর্ষ উদযাপনের জন্য হিন্দুয়ানি কায়দায় উদযাপন করা হচ্ছে সাব গেমস শুরু করা হলো কোরআনে করিম তেলাওয়াত করা হলো না সেখানে বর এবং গদু বানানো হয়েছে তাতে টোপর পড়ায় হিন্দুয়ানি কায়দায় করানো হয়েছে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির সামনে মূর্তি বসানো হতেছে সুতরাং অপসংস্কৃতি দিয়ে ভারত বাংলাদেশের উপর তার আধিপত্য বিস্তার করতেছে এ ব্যাপারে মুসলমানদের ঐক্য চাই ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চিরদুশন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে